পুরীতে এসে সমুদ্রে তো সবাই স্নান করি, আর কারোর পাহাড় পছন্দ হয়, কারোর সমুদ্র পছন্দ হয়। তোমাদের কার কোনটা পছন্দ কমেন্টে জানিও। আমার দুটোই ভালো লাগে, যখন পাহাড় তো পাহাড়, যখন সমুদ্র তো সমুদ্র, মানে যেখানে যখন যাই তখন সেটাকেই উপভোগ করার চেষ্টা করি। আর চলো আজকে তোমাদের নিয়ে যাই কোনারকের সূর্য মন্দির। পুরীতে এসে কোথায় কোন সাইট স্পট আছে, কিভাবে যাবে আমি আমার আগের ভ্লগে দিয়েছি। আর চলো আজকের আমরা যাই সূর্য মন্দিরে। তবে এই সূর্য মন্দিরে আমরা যাচ্ছি বিকেল 5:30টার দিকে। তার আগে সারাদিন হোটেল থেকে বেরিয়েছি সকাল 6:30টায়। সেখান থেকে ঘুরে আমরা উদয়গিরি, ধবলগিরি, লিঙ্গরাজ মন্দির, নন্দনকানন, তারপরে বুদ্ধ মন্দির সবকিছু ঘুরে ফাইনালি শেষে আমরা যাচ্ছি কোনারকের সূর্য মন্দির। তো মন্দিরটা কেমন পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা গাড়ি থেকে নেমে গেছি। ড্রাইভার দাদার কাছে শুনেছি যে 6টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, খুবই টেনশনে আছি। আর গাড়ি থেকে নেমে যাওয়ার পথে দেখো দুদিকে এইরকম দোকান আছে, প্রচুর দোকান, মানে তোমার যা কিছু কিনতে পারো, মাটি থেকে শুরু করে জামা কাপড়, প্লাস্টিক সবকিছুই দোকান আছে, খাবারের দোকান। আর পুরী থেকে অনেকটা ভিতরে, অনেকটা ভিতরে এই মন্দিরটা ছিল। খুবই টেনশনে যাচ্ছি যে মন্দির বন্ধ হয়ে গেছে কিনা।
কোনারকের সূর্য মন্দির।
এত কষ্ট করে এসে প্রায় মানে অনেক অনেক ভিতরে এত কষ্ট করে এসে যদি ফেরত যেতে হয় কেমন একটা হয় না। আর কবে আসবো জানি না, অনেক আশা নিয়ে যাচ্ছি।
একটা ছবি তুল ভালো করে এখানে।
তো চলো দেখা যাক খোলা আছে কিনা, জানি না মন্দিরটা।
ও ঘুমিয়েছিল মাইরি, তোর মুখ দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, ঘুমাচ্ছিল তো।
তাই এত ঠোঁট মুখটা ঘুম দিয়েছে, তুইও দিয়েছিস।
इसका उम्र कितना है? 10-12 साल। ये जो sun temple है ना, उसको फिनिशिंग किया था वही 10-12 साल का लड़का। Sun temple को फिनिशिंग करने के बाद में वो सुसाइड किया था समुद्र।
এই সূর্য মন্দিরের অনেক ইতিহাস আছে। তো দেখো ওই যে সামনে সূর্য মন্দির দেখা যাচ্ছে। আমার মন্দিরের আগে অনেকটা হেঁটে যেতে হয়, বেশ সুন্দর চওড়া রাস্তা, পরিবেশটা খুব সুন্দর। আর এই দেখো সামনে মন্দির দেখা যাচ্ছে। এখানে মন্দিরের গেটের দুদিকে যে দুটো স্তম্ভ দেখতে পাচ্ছ, তিনজন আছে ওখানে, সিংহ আছে, হাতি আছে, আর হাতির তলায় আছে মানুষ। এটারও ইতিহাস আছে। আর যেখানে যত মন্দিরে যাচ্ছি পুরীতে সব জায়গায় ইতিহাস। তো এই দেখো এখানে তিনটে স্তম্ভ আছে।
পুরীতে যেখানে যাবে সব ইতিহাস।
সূর্য মন্দিরের সামনে আছে নাগ মন্দির। আমরা এখন নাগ মন্দিরের ওপর দিয়েই যাচ্ছি। আর সূর্যের প্রথম সকালে সূর্যের কিরণটা এই নাগ মন্দিরের ভিতর দিয়ে সূর্য মন্দিরের গেটে সকালের কিরণ পড়ে প্রতিদিন। তো সেইভাবেই বানানো সূর্য মন্দিরটা। সূর্য মন্দিরটা অনেকটাই উঁচু।
জায়গাটা অনেকটাই বড়, অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা। আর মন্দিরটা দেখো কত সুন্দর। তবে এত সুন্দর মন্দির, সামনে দেখো গেটটা, এই মন্দিরে কিন্তু কোনো ঠাকুর নেই, মন্দিরটা টোটালি বন্ধ আছে। আর আগে মন্দিরের ভিতরে যাওয়া যেত, এখন মন্দিরের ভিতরটাও বন্ধ করা, কেননা অনেক দিন 800 বছরের পুরনো তো এই মন্দির, এখন প্রায় ধ্বংসের পথে। তো ওই জন্য যদি কোনো সময় অঘটন ঘটে যায়, তাই মন্দিরের ভিতরটা পুরোটা বালি দিয়েই আটকানো আছে। লর্ড কার্জনের অনুমোদনে হয়েছে, বালি দিয়ে ভরাট করা আছে। এই মন্দিরটা নাকি পুজো হওয়ার আগে যেখানে এখানে যারা মন্দিরটা বানিয়েছে তার যে মিস্ত্রি ছিল তারই একজন ছেলে ওপর থেকে, মন্দিরের ওপর থেকে নাকি আত্মহত্যা করেছিল ঝাঁপ দিয়ে, সেই কারণেই মন্দিরটা অভিশপ্ত, তাই মন্দিরে পুজো হয়নি। আর আমি মন্দিরে এসেই শুধু খুঁজছি যে সেই চাকাটা কোথায়, সবাইকে দেখেছি চাকার সামনে দাঁড়িয়ে ছবি তোলে, চাকা তো আমি দেখতে পাচ্ছি না। তো দেখো ফাইনালি আমি চাকাটা খুঁজে পেলাম। এই চাকার সামনে দেখো সবাই ছবি তুলছে। আর পুরীতে যারা আসে আমি দেখেছি চাকার সামনে ছবি তুলবেই, আমি সেটাই খুঁজছিলাম। তো আমরাও সবাই ছবি তুলে নিয়েছি চাকার সামনে। আর এখানে একটা আম গাছ আছে, যারা এখানে প্রচুর গাইড আছে, যারা না জানবে প্রচুর গাইড আছে, গাইড নিতে পারো। ওনাদের কাছেই শুনেছি এখানে যে আম গাছগুলো আছে বছরে 3বার ফলন হয়, মানে সারা বছরই আম গাছ ফলে। আর সেই অনেক দিনের পুরনো আম গাছ এখনো আম দিয়ে যাচ্ছে, তবে যত্ন করে গাছগুলো চারিদিক। মন্দিরে কেউ কোনো হস্তক্ষেপ করেনি, কিন্তু গাছগুলো, আশেপাশের জায়গাগুলো, ফুল গাছ বসানো, এইসবগুলো সবাই ঠিকঠাক করে রেখেছে, কিন্তু মন্দিরে কেউ কোনো হাত দেয়নি।
এটা আম গাছে দেখি, আম গাছে দিকে
এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রার্থনা মন্দির, এখানে প্রার্থনা করা হবে বলে সেভাবেই বানানো, কিন্তু যেহেতু মন্দিরে পুজো হয়নি সবই বন্ধ। আর মন্দিরটা প্রায় ধ্বংস, মানে এত সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য ভাবা যায় না যে এত এভাবে কি করে বানিয়েছে। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি মন্দিরটা কিভাবে বানানো, প্রতিটা পাথরের উপরে নিখুঁত কারুকার্য করা, খুব সুন্দর। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ সিঁড়ি মতো, এই যে ধ্বংস হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ তো, সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর উপরে যে সিঁড়ি ওখানে, ওটা নাকি 25 বছর বন্ধ আছে। 25 বছর আগে উপরে যেত লোকজন, যারা আসতো ওপরে নাকি যেত, কিন্তু এখন প্রায় ভগ্নস্তূপ তো ভেঙে ভেঙে যাচ্ছে, অঘটন যদি হয়ে যায় ওই জন্য। আর মন্দিরের উপরে নাকি সোনার একটা চূড়া ছিল, সেটাও খুলে যখন ঝড় হয়েছিল তখন নাকি ওটা খুলে পড়ে গেছে, তাই আর লাগানো হয়নি। তো চলো মন্দিরের আশেপাশে এরিয়াটা একটু দেখিয়ে দিই। পুরীতে যারা আসে সবাই একবার হলেও ঘুরে গেছে, তবে যারা আসোনি তাদেরকেই বলছি যে পুরীতে এলে অন্তত এইসব জায়গা থেকে একটু ঘুরে যেও, ভালো লাগবে।
পাথরের কাজগুলো দেখো সূক্ষ্মভাবে করা, কাছে থেকে একটু দেখিয়েছি।
কারুকার্যগুলো নষ্ট হয়ে গেছে, মানে কত বছরের, হাজার হাজার বছরের।
এই যে দেবদেবী, এখানে প্রতিটা পাথরে ইতিহাস লুকিয়ে আছে, প্রতিটা চাকাতে ইতিহাস লুকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বানাতে ছোট ছোট মানুষ এই যে ডিজাইন গুলো বানানো,
এই যে মানে কুমিরের মূর্তিগুলো দেখছো পাশে, ওগুলোর মধ্যেও ইতিহাস আছে, অনেক বড় ইতিহাস এই কোনারকের সূর্য মন্দির নিয়ে মানে ভাবলে।
তারপর সব হাতে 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 করে করে এত ডিজাইন করা, শুধু এই সাইডটা
তো এই যে দেব দেবী, মানুষ, ষাঁড়, সিংহ, প্রত্যেকটা জিনিসের ঐতিহ্য আলাদা আলাদা, সেভাবেই বানানো।
কত হাজার হাজার বছরের জিনিস।
শুধু আফসোস একটাই, এত সুন্দর মন্দির কিন্তু পুজো হয় না, কোনো দিনও পুজো হয়নি। ওই যে পুজো হওয়ার আগে এটা অভিশপ্ত হয়ে গেছে। আর এখানে দেখো ওই যে গোলাপি রঙের শাড়ি পরে সবাই, ওনারা কোনো এক আশ্রম থেকেই এসেছেন। ওখান থেকে ওনারা অনেক এসেছে, সকালে এসেছে, সারাদিন এখানে প্রচুর অনুষ্ঠান করছে নিজেরা, আবার সন্ধ্যাবেলা বাড়ি চলে যাবে। তবে ওনারা কেউ বাঙালি নন, সবাই উড়িষ্যারই লোক, উড়িয়া ভাষায় কথা বলছে। আমি এখানে এসে একটা জিনিস বুঝতে পারছি না, আমি শুধু আমার বরকে বলছিলাম যে এত ভিতরে, তখন তো জায়গাও এত উন্নত ছিল না, আর এই মন্দির থেকে বাইরে জায়গাগুলো যে খুব বেশি উন্নত সেরকম নয়, গ্রামে সুন্দর একটা পরিবেশ, গ্রামের পরিবেশ। আমি তাই ভাবছি যে এই যে বড় বড় পাথরগুলো আনা, তখন এত গাড়ি ঘোড়া ছিল না, এত জায়গা উন্নত ছিল না, পাথরগুলো ওরা কোথা থেকে আনলো আর কেন বা এত দূরে, পুরী থেকে এত দূরে এসে এত সুন্দর মন্দিরটা বানাতে চাইলো। তো আমার বর বলছে যে তুমি তাহলে এখানে থেকে যাও, গবেষণা করো, আর গবেষণা হয়ে গেলে তারপরে নয় বাড়ি যেও, যখন এর উত্তর পাবে। তো যাই হোক, চলো এখন বাড়ি যাই। গায়ের জামা গায়েই শুকিয়ে গেল। সকালে বেরিয়েছি তখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা উদয়গিরি ধবলগিরি দেখেছি, আর সেই জামা গায়েই শুকিয়ে গেল। এখন প্রায় সন্ধ্যার সময়, আর আমাদেরও উড়িষ্যার কোনারকের সূর্য মন্দির আমাদের দেখা হলো। ভেবেছিলাম দেখতে পাবো না, তো ভগবান চাইলে সবই হয়, হয়তো ভগবান চেয়েছেন। যাই হোক, সূর্যদেবকে নমস্কার জানিয়ে আমরা আবার গাড়িতে উঠে গেছি। চলো এবার যাই হোটেলের দিকে। সারাদিনের জার্নি, গাড়ি থেকে নেমে গেছি। এখন আমি আমার হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি, ওরা ওদিকে টাকা পেমেন্ট করছে। সুমি আর দিদি আমার ছেলেকে নিয়ে এগিয়ে গেছে রুমে। তো চলো ফ্রেশ হয়ে তারপরে আবার দেখা হবে। আমরা আবার এসে একটু ফ্রেশ হয়ে সি বিচের সামনে বসবো, কেননা সন্ধ্যার সময় সমুদ্রটা দেখতে খুবই ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।